ভাই, এর জন্য আমি বড় ভাই।
হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
এসব পাড়া দিয়ে মারতেছেন নাকি?
চুয়াডাঙ্গা সদর উপজেলার দৌলতদিয়াড়ে অপরিচ্ছন্ন পরিবেশে সরিষার তেল তৈরির অপরাধে মেসার্স জয়গোপাল অয়েল, চিড়া ও মুড়ি মিলকে সত্তর হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার বিকেলে এ অভিযান পরিচালিত হয়। অভিযান সূত্রে জানা গেছে, রোববার বিকেলে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত দৌলতদিয়াড় এলাকায় তদারকিমূলক অভিযান চালায় চুয়াডাঙ্গা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মামুনুল হাসান। এ সময় অসীম কুমার অধিকারীর মালিকানাধীন জয়গোপাল অয়েল, চিড়া ও মুড়ি মিলে তল্লাশি চালিয়ে অত্যন্ত নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে তেল উৎপাদন করতে দেখা যায়। তেলের কাঁচামাল হিসেবে ব্যবহৃত সরিষার মধ্যে ইঁদুরের বিষ্ঠা, মরা পোকা ও নানাবিধ ময়লা পাওয়া যায়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ও পঁয়তাল্লিশ ধারায় অস্বাস্থ্যকর পরিবেশে পণ্য উৎপাদন ও প্রতিশ্রুতি পণ্য যথাযথভাবে সরবরাহ না করায় প্রতিষ্ঠানটিকে সত্তর হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। অভিযান পরিচালনা করেন অধিদপ্তরের চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান জানান, ভোক্তাদের সঙ্গে প্রতারণা করে যারা অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য উৎপাদন করছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। উক্ত প্রতিষ্ঠানকে ভবিষ্যতে ভালো মানের পরিচ্ছন্ন সরিষা দিয়ে তেল তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান।